মানুষে ডাকছে পারভেজ কই, তারপরে আমি মানুষ খাওয়াইতে খাওয়াইতে বড় করছে।
বাবা মা মারা যাওয়ার পর এভাবেই মানুষের দেয়া নামেই বড় হচ্ছে পারভেজ। তার মতো জীবন চলে অনেকের। খাওয়া থাকা এর বাইরে কিছুই চাওয়ার নেই এসব শিশুদের। এদের মধ্যে অনেকের অভিভাবক থাকলেও পরিবার বিচ্ছিন্ন থাকায় অভ্যস্ত স্বাধীন জীবনে। পারিবারিক পরিবেশের বাইরে তাদের লাইফস্টাইল। আবাসস্থল স্টেশন হলেও সেখানেও নির্যাতন পোহাতে হয় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। অনেক সময় রাজনীতির বলির পাঠা হয়ে জেলেও যেতে হয়।
গন্ডগোলটা হয়েছে সাত তারিখে, ওই দিন সব পোলাপানই ধরে নিয়ে গেছে, নিয়ে কিছু কিছু পোলাপান মাইরে ধরে ছাইড়ে দিয়েছে, আবার কিছু কিছু পোলাপান চালান করে দিয়েছে কোর্টে।
মায়ের নামে বাপের নামে গালি দেয়, হনে যায় দৌড়ে একের থানা লইয়া দেয় মায়ের।
অভাব মেটাতে অনেক শিশুই চলে যায় এতিমখানায়, যেখানে সমসাময়িক শিক্ষা না পাওয়ায় বেকারত্বের ভার বইতে হয় জীবনভর। এজন্য পথ শিশুদের গড়ে তুলতে সরকারকে দীর্ঘমেয়াদী কর্মসূচি নেয়ার পরামর্শ এই অর্থনীতিবিদের।
সরকারের একটা বাধ্যতামূলক প্রোগ্রাম করতে পারে যে আমরা তাদেরকে নিয়ে প্রপার এডুকেশন, মানে বোর্ডিং স্কুলের মতো করে তাদেরকে লেখাপড়া করাবো এবং সমাজে প্রতিষ্ঠা করে দেবো।
এনজিও প্রতিনিধিরা বলছেন, কাউকে পিছিয়ে রেখে উন্নয়ন ধরে রাখা চ্যালেঞ্জিং, আর পথ শিশুদের সুরক্ষায় সমন্বয়ের মাধ্যমে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে মনে করেন গবেষকরা।
এক জায়গায় কিন্তু বলা যায় না, শ্রম নিয়ে শ্রম মন্ত্রণালয় কাজ করে, আরও অন্য অন্য যে যেটা ওই যে শেল্টার, সেফ হোম, এগুলো সোশ্যাল ওয়েলফেয়ার করে। শিশুদের জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট করা হোক, এটা আমাদের একটা দাবি।
এই ব্যাপারে একটা কোঅর্ডিনেটেড যে উদ্যোগ সেটা দরকার। সেটা করতে হলে বিভিন্ন শহর এবং গ্রামের ওয়ার্ড ভিত্তিক পরিকল্পনা করতে হবে যে সেইখানে আমরা এই সুবিধাগুলো কি।
নোংরা পরিবেশ ও কাপড়ে বেড়ে ওঠা এবং অস্বাস্থ্যকর খাবারে নানা রোগে আক্রান্ত হচ্ছে এসব শিশুরা। অভিভাবক হারা কিংবা অভিভাবক থাকলেও নানাভাবে নির্যাতনের শিকার হয়ে রেল স্টেশনে বড় হচ্ছে এসব শিশু। আর এদের দুর্বলতাকে পুঁজি করে অপরাধমূলক কাজে পরিচালিত করছে এক শ্রেণীর সুযোগ সন্ধানীরা। সরকারের সামাজিক সুরক্ষা নীতির আওতায় এনে শীঘ্রই এসব শিশুদের মৌলিক অধিকার নিশ্চিত না করা গেলে আগামী দিনে বড় ধরনের অপরাধে জড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।